দেখেন দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন দেখেন আমাদের নৌকাটা কোথায় নিয়ে যাচ্ছে, অবস্থা কিন্তু খুব ভয়াবহ। আয় সর্বনাশ, আমরা এখন আটকা পড়ে গেছি একটা জঙ্গলের ভিতরে। যদি বিশ্বাস না করেন দেখেন নৌকাটা নিয়ে আমরা আসতেছিলাম, এই যে স্রোতের ভিতরে আমাদের নৌকাটা ধাক্কা দিয়ে নিয়ে গেছে। আমাদের যে মাঝি ভাই সেও কিন্তু আটকে রাখতে পারে নাই গা। দেখেন এই জঙ্গলের ভিতরে আইনা আমাদেরকে হান্দাইছে এই নৌকা। রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অবস্থান করতেছি বৃহত্তম ময়মনসিংহ নেত্রকোনা জেলা, বারহাট্টা থানা, রায়পুর ইউনিয়ন, ফকিরা বাজার, গাইখুরিবর এলাকাতে। এই এলাকার মানুষ যে কতটা ক্ষতির মুখে আছে বন্যার পানিতে, তার নিজ চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। বন্যার পানি কিন্তু কইমা গেছিল, একেবারে খাল বিল নদী নালা পুকুর সব শুকায় গেছিল গা, কিন্তু নতুন কইরা দুই দিনের ভিতরেই ফের আবার বন্যার দেখা দিছে। যদি নিজ চোখে না দেখেন বুঝতে পারবেন না। দেখেন কি পরিমাণ স্রোত। আমরা এখন ভয়ঙ্কর একটা গাঙ্গের ভিতরে আছি, গ্রাম্য ভাষায় এটা গাং বলে, মানে ছোটখাটো একটা নদী আর কি। দেখেন দেখেন আমাদের নৌকাটা কোথায় নিয়ে যাচ্ছে, অবস্থা কিন্তু খুব ভয়াবহ। আয় সর্বনাশ, আমরা এখন আটকা পড়ে গেছি একটা জঙ্গলের ভিতরে। যদি বিশ্বাস না করেন দেখেন নৌকাটা নিয়ে আমরা আসতেছিলাম, এই যে স্রোতের ভিতরে আমাদের নৌকাটা ধাক্কা দিয়ে নিয়ে গেছে। আমাদের যে মাঝি ভাই সেও কিন্তু আটকে রাখতে পারে নাই গা। দেখেন এই জঙ্গলের ভিতরে আইনা আমাদেরকে হান্দাইছে এই নৌকাটা। তো যেটা বলতেছিলাম, অবস্থান করতেছি বারহাট্টা থানা, রায়পুর ইউনিয়ন, গাইখুরিপুর এলাকাতে। এই এলাকার মানুষ অনেকটাই কষ্টে আছে। যেই পরিমাণ পানি বাড়ছে, একদম ঘরের দুয়ারে পানি ঢুকে পড়ছে। আর যদি ওদিক দিয়ে তাকান, একবারে জমি জমা সব তলায় গেছে গা। অবস্থা খুব ভয়ঙ্কর। আমি যাইতেছিলাম এদিক দিয়ে যে দেখার জন্য, যে দেখি কি পরিমাণ ক্ষয়ক্ষতির মুখে হয়েছে। দেখেন দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নৌকাটা কিন্তু কোনো মতে আমরা ওইদিকে উজাইতে পারতাছি না, ঠিক আছে। নৌকাটা কিন্তু ক্রমাগত উত্তর দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ জানে কোথায় গিয়ে আমরা ঠেকি, জানি না। আসছিলাম যে নৌকা নিয়ে বের হয়েছিলাম যে দেখি পানি কি পরিমাণ হয়েছে, ঘরের দুয়ারে কি পরিমাণ পানি ঢুকছে। দেখেন মসজিদ পর্যন্ত অলরেডি তলায় গেছে গা, নামাজ পড়ার কোনো ব্যবস্থা নাই, মানুষজনের প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি, ঠিক আছে। যদি বিশ্বাস না করেন তাহলে আপনারা দেখেন। আর যদি এদিকে তাকায় দেখেন একদম ঘর বাড়ি যা আছে সব তলায় গেছে গা। আর বিশ্বাস করবেন না যে নৌকাটার ভিতরে আছি, না জানিয়ে নৌকাটারে ডুবাই ফেলায়, ঠিক আছে। কারণ আমরা এখন একটা গোল চক্করের ভিতরে পড়ে গেছি গা। যদি বিশ্বাস না করেন তাহলে দেখেন যে কি পরিমাণ স্রোত এবং ধার আইতাছে, অবস্থা খুব ভয়াবহ। আমাদের যে মাঝি, এই মাঝি কিন্তু নৌকা কিন্তু আগাইতে সে সক্ষম নয়, ঠিক আছে। অবস্থা খুব ভয়াবহ। দেখেন অনেক চেষ্টা করতেছে নৌকাটাকে সামনের দিকে আগানোর, কিন্তু কোনো মতেই নৌকা সামনের দিকে কিন্তু আগাইতেছে না। যদি একটু খেয়াল করে দেখেন যে কি পরিমাণ স্রোত এবং পানি কি পরিমাণ বাড়তাছে, তাহলে আমার জীবনে আমি বহুত বন্যা দেখছি, কারণ 2004 সালের বন্যা দেখছি, 98-র বন্যা দেখছি, কিন্তু গ্রাম অঞ্চলে আইসা যে এরকম ভয়াবহ বন্যা, এরকম স্রোত এবং ঘরে দুয়ারে পানি, এইটা আমি জীবনও দেখি নাই গা। কিন্তু আমি সিলেটের বন্যাও দেখছি, সুনামগঞ্জের বন্যাও দেখছি, কিন্তু মানে এই যে আইসা নেত্রকোনা জেলা, ঠিক আছে, যে বারহাট্টা থানা ঘাইখুরিপুর এলাকার এই যে বন্যাটা, এইটা দেখার পরে আমার কিন্তু মনে করেন যে অন্তরটা পুরো কাইপা উঠতাছে যে এইখানেও এত ভয়াবহ বন্যা হইতে পারে। কারণ আপনারা মোবাইলে, ভিডিওতে, টিভিতে সিলেটের বন্যা দেখে অনেকে আফসোস করছেন, চোখের পানি ফালাইছেন, ত্রাণ সামগ্রী দিচ্ছেন, ঠিক আছে। কিন্তু এই বারহাট্টা থানার এই যে উত্তর এলাকাতে যে অঞ্চলগুলি আছে, ঠিক আছে, এই সমস্ত অঞ্চলগুলির অবস্থা খুবই ভয়াবহ। আর বিশেষ করে এই যে গাইখুরিবর, ত্রিসুন্দর, এই সমস্ত কিছু অঞ্চল আছে রায়পুর ইউনিয়নের ভিতরে, এই অঞ্চলগুলি একেবারে মানে বর্ষাটা হইলেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় উত্তরবঙ্গের ভিতরে। বিশ্বাস না করলে নিজ চোখে আইসা আপনারা দেখতে পারেন যে কি পরিমাণ মানে ক্ষয়ক্ষতি এবং হয়েছে, বিশেষ করে ধানি জমিগুলি একেবারে শেষ, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন একদম ঘর দুয়ার অবস্থা খুব ভয়াবহ। এই যে মসজিদ একদম তলায় গেছে গা। ওদিক দিয়ে যারা আছে দেখেন মানুষ কতটা কষ্ট, রাস্তাঘাট কিন্তু একদম ভেঙে গেছে গা। একজন মুরব্বী চাচা উনি এই যাওয়ার জন্য কিন্তু ব্যবস্থা করতেছে। দেখেন কি পরিমাণ ধার আর স্রোত, নিজ চোখে না আসলে বুঝতে পারবেন না। দেখেন বাড়ি ঘর একদম পুরো সব তলায় গেছে গা, অবস্থা খুব ভয়াবহ। দোয়া করবেন, আমরা এখন খুব বিপদের মুখে আছি, এ পর্যন্তই রাখতাছি। পরবর্তী আপডেট আপনাদেরকে আবার জানাবো।